আন্তর্জাতিক রাজনীতি কখন কোন চাল খেলা হয় তা বোঝা সাধারণ মানুষের জন্য বেশ কঠিন। কিন্তু সাম্প্রতিক বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি পদক্ষেপ বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বিখ্যাত আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সে প্রকাশিত তার এক সাক্ষাৎকারে শিরোনাম ছিল, কোটি ভোটার নির্বাচনে অংশ নেবে না যদি আওয়ামী লীগকে বাইরে রাখা হয়। এই একটি বাক্যই যেন বাংলাদেশের বর্তমান রাজনীতির সংকট এবং ভবিষ্যৎ গতিপথের ইঙ্গিত দিচ্ছে। কিন্তু এর পেছনের গল্পটি আরও গভীর। রয়টার্সের সাক্ষাৎকারের সঙ্গে শেখ হাসিনা যে ছবিটি ছেপেছে, সেখানে তাকে গার্ড অব অনার নিতে দেখা যাচ্ছে। এটি নিছক একটি ছবি নয়, এটি একটি শক্তিশালী বার্তা। রয়টার্স হয়তো বোঝাতে চেয়েছে, ডক্টর ইউনূস যতই নিজেকে আন্তর্জাতিক ব্যক্তি হিসেবে তুলে ধরার চেষ্টা করুক না কেন, শেখ হাসিনা এখনও বিশ্ব অঙ্গনে সমানভাবে প্রাসঙ্গিক। এই ছবির মাধ্যমে একটি বিষয় স্পষ্ট, শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগকে পাশ কাটিয়ে বাংলাদেশের গণতন্ত্র, স্থিতিশীলতা বা উন্নয়ন কোনোটি সম্ভব নয়। বোঝাই যাচ্ছে, শেখ হাসিনার এই সাক্ষাৎকার প্রকাশের পর ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার বেশ নড়ে চড়ে বসেছে। আওয়ামী লীগ যে এখন দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক ময়দানে খেলা শুরু করেছে তা প্রমাণ স্পষ্ট। সাম্প্রতিক তিনটি বড় পদক্ষেপ এই কৌশল সামনে নিয়ে এসেছে। প্রথমত, জাতিসংঘের মহাসচিবের কাছে তারই এক সহযোগী প্রতিষ্ঠানের হাই কমিশনারের বিরুদ্ধে পক্ষপাতমূলক আচরণের অভিযোগ আনা হয়েছে। দ্বিতীয়ত, আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে ডক্টর ইউনূসের বিরুদ্ধে রোম কনভেনশনের আওতায় মানবাধিকার লঙ্ঘনের মতো গুরুতর অভিযোগ দায়ের করা হয়েছে। তৃতীয়ত, গত 29শে অক্টোবর একই দিনে রয়টার্স, এপি এবং দ্য ইন্ডিপেন্ডেন্সের মতো তিনটি বিশ্ববিখ্যাত গণমাধ্যমে শেখ হাসিনার সাক্ষাৎকার একযোগে প্রকাশিত হয়েছে। এই দ্বিমুখী পদক্ষেপ প্রমাণ করে আওয়ামী লীগ এখন আর দেশের মাঠে সীমাবদ্ধ নেই, বরং পৃথিবীর ময়দানে একটি বড় চাল দিয়েছে। ডক্টর ইউনূস নিজেকে বারবার আন্তর্জাতিক রাজনীতির বড় খেলোয়াড় ভাবতে ভালোবাসেন, কিন্তু শেখ হাসিনা এই ত্রিমুখী কৌশল দেখিয়ে দিয়েছে যে আন্তর্জাতিক অঙ্গনে আসল খেলোয়াড় কে। শেখ হাসিনার এই আন্তর্জাতিক পদক্ষেপগুলো ইউনূস সরকারের গায়ে আগুন ধরিয়ে দিয়েছে। তাদের প্রতিক্রিয়াগুলোতে সেই অস্থিরতা স্পষ্ট হয়ে উঠেছে। যেমন ডক্টর ইউনূসের প্রেস উইং স্থানীয় গণমাধ্যমকে এক ধরনের চাপ প্রয়োগ করেছে। bdnews24.com যখন আন্তর্জাতিক অপরাধ আদালতের দায়ের করা মামলার খবর প্রকাশ করে, তখন তাদের ওপর চাপ সৃষ্টি করে একটি প্রতিবাদ লিপি প্রকাশ করতে বাধ্য করা হয়। এই ঘটনা প্রমাণ করে যে ইউনূস সরকার কতটা বিচলিত। শুধু তাই নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো তাদের নিয়ন্ত্রণের হাতে পৌঁছে গেছে বলে অভিযোগ উঠেছে। ইউনূস বিরোধী ইউটিউব চ্যানেল এবং বিশ্লেষণধর্মী কন্টেন্টের রিচ কমিয়ে দেওয়া হয়েছে। পরিহাসের বিষয় হল যে মিডিয়া নিয়ন্ত্রণের অভিযোগ শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে একসময় তোলা হতো, আর সেই একই কাজ ইউনূস সরকার নিজেদের টিকে থাকার লড়াইয়ে বহুগুণে ফিরিয়ে এনেছে। সরকারের শীর্ষ পর্যায় থেকেও আসছে বিভ্রান্তিকর এবং আক্রমণাত্মক বক্তব্য। প্রধান উপদেষ্টা বলছে, নির্বাচন বানচালের জন্য বড় শক্তি কাজ করছে, যা স্পষ্টতই শেখ হাসিনার দিকে ইঙ্গিত করে। অন্যদিকে সরকারের প্রচার সচিব একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় খুনি হিসেবে শেখ হাসিনাকে আখ্যা দিয়েছেন। এই ধরনের ভিত্তিহীন ও আক্রমণাত্মক বক্তব্য প্রমাণ করে যে তাদের যুক্তির ভাণ্ডার শেষ, এখন কেবল ভয় ও হুমকি সম্বল।
তিনটি সাক্ষাৎকারে শেখ হাসিনা মূল ছয়টি গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরেছেন, যা তার ভবিষ্যৎ রাজনীতিক কৌশলের ইঙ্গিত দেয়। ১. তিনি স্পষ্ট বলেছেন, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান সরকার এবং তার নিয়ন্ত্রিত বিচার ব্যবস্থা অবৈধ। ২. জুলাই মাসের সহিংসতায় তিনি কোনো হত্যার নির্দেশ দেননি। তার মতে নিরাপত্তা বাহিনী আত্মরক্ষার জন্য আইন মেনেই গুলি চালিয়েছে। এই বক্তব্যের মধ্যে তিনি দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশেই দাঁড়িয়েছেন। ৩. আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বাংলাদেশকে রাজনীতি শূন্য এবং অগণতান্ত্রিক করে ফেলা হয়েছে বলে তিনি অভিযোগ করেছেন। ৪. আওয়ামী লীগের ছাড়া কোনো নির্বাচন বৈধ হবে না এবং কোটি কোটি মানুষ সে নির্বাচনে অংশ নেবে না। ৫. তিনি দেশে ফিরতে চান, তবে একটি নিরাপদ এবং বৈধ সরকার প্রতিষ্ঠা হওয়ার পর। ৬. তিনি জোর দিয়ে বলেছেন, আওয়ামী লীগ কোনো পরিবার বা ব্যক্তির ওপর নির্ভরশীল নয়, এটি একটি গণতান্ত্রিক ও স্বয়ংসম্পূর্ণ শক্তিশালী দল যা নিজের শক্তিতেই টিকে থাকবে। এই ছয়টি পয়েন্টের মধ্যে তিনি একটি অখণ্ড বার্তা দিয়েছেন, তিনি বাংলাদেশের বৈধ নেতৃত্বের দাবিদার এবং তার রাজনৈতিক প্রত্যাবর্তন এখন কেবল সময়ের ব্যাপার। ডক্টর ইউনূস যতটা আন্তর্জাতিক মিডিয়া বান্ধব, শেখ হাসিনা ঠিক ততটাই রাজনৈতিকভাবে অভিজ্ঞ। ইউনূস আন্তর্জাতিক সম্মেলনে বক্তব্য দেন, কিন্তু শেখ হাসিনা আন্তর্জাতিক রাজনীতিতে সরাসরি অংশগ্রহণকারী। গত ১৫ বছর তিনি ভারত, চীন, রাশিয়া, আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়নের মতো পরাশক্তিগুলোর সঙ্গে ভারসাম্য বজায় রেখে বাংলাদেশকে এক নতুন উচ্চতায় নিয়ে গিয়েছিলেন। একসময় ডক্টর ইউনূসের নোবেল পুরস্কার ছিল তার সবচেয়ে বড় সম্পদ, কিন্তু আজ সেটিও তার জন্য সবচেয়ে বড় দায় হয়ে দাঁড়িয়েছে। মিয়ানমারের অং সান সুচি যেভাবে রোহিঙ্গা নির্যাতনের পর আন্তর্জাতিক মহলে নৈতিক অবস্থান হারিয়েছেন, ইউনূসও যেন আজ সেই পথেই হাঁটছেন। অন্যদিকে শেখ হাসিনার বিরুদ্ধে কর্তৃত্ববাদী শাসনের অভিযোগ থাকলেও তিনি তার প্রতিপক্ষের বিরুদ্ধে সবসময় আইনি প্রতিক্রিয়া অনুসরণ করেছেন। যুদ্ধাপরাধের বিচার থেকে শুরু করে ২১শে আগস্ট গ্রেনেড হামলার বিচার সবই হয়েছে দেশের প্রচলিত বিচারিক কাঠামোর মধ্যে। এটি প্রমাণ করে তিনি রাজনৈতিকভাবে প্রতিশোধ পরায়ণ হলেও বিচার ব্যবস্থার প্রতি আস্থাশীল ছিলেন। একজন রাজনৈতিক বিশ্লেষকও মানতে চান না যে তিনি নির্বিচারে হত্যার নির্দেশ দিতে পারেন। জুলাই মাসের অভ্যুত্থানের পর থেকে আওয়ামী লীগের নেতাকর্মীর হত্যা, গুম ও নির্যাতনের শিকার। তাদের ব্যবসা বাণিজ্য লুট হয়ে গেছে। কিন্তু এত কিছুর পরও শেখ হাসিনা তার সাক্ষাৎকারের মাধ্যমে একটি বিষয় প্রতিষ্ঠা করতে পেরেছেন, আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশের রাজনীতি ভারসাম্য অসম্ভব। তার এই বক্তব্য এখন পশ্চিমা বিশ্বে আলোচিত হচ্ছে। যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন এখন অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলছে, যা প্রমাণ করে যে তারা আওয়ামী লীগের প্রাসঙ্গিকতা উপলব্ধি করতে শুরু করেছে। শেখ হাসিনার এই সাক্ষাৎকারগুলো শুধু তার নিজের অবস্থানকে শক্তিশালী করেনি, বরং বাংলাদেশের রাজনীতির পুরো গতিপথকেই বদলে দিয়েছে। ডক্টর ইউনূস এখন বুঝতে পারছে এই চালটি শুধু রাজনৈতিক নয়, এটি একটি মাস্টারস্ট্রোক, একটি কূটনৈতিক টেক্কা। এখন প্রশ্ন হলো, এই চালের বিপরীতে তিনি কি চাল দেবেন? তার হাতে কি আর কোনো তাস বাকি আছে? সময় বলে দেবে কোথাকার জল কোথায় গড়ায়। বাংলাদেশের রাজনীতি এই উত্তেজনাপূর্ণ অধ্যায়ের পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন।